আধুনিকতার ছোঁয়ায় এগিয়ে যাচ্ছে দড়িমাছিমপুর মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। আপনার নিকটবর্তী একটি সুনামের সাথে আজও দাঁড়িয়ে আছে। দড়িমাছিমপুর মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষার সমন্বয়ে এবং আধুনিক কারিকুলামে পরিচালিত একটি প্রতিষ্ঠান। পরকালমুখী সৎ চরিত্রবান সুনাগরিক ও দায়ী ইল্লা তৈরির লক্ষ্যে অত্র দড়িমাছিমপুর মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা ছোট্ট পরিসরে 1978 সালে প্রতিষ্ঠিত হয় মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইয়ের পরামর্শে ও দোয়া নিয়ে আলহাজ মোহাম্মদ মনিরুল হক তার পূর্ব পুরুষদের ওয়াকফকৃত জায়গায় গ্রামবাসীদের সার্বিক সহযোগিতা ও আন্তরিকতার মাধ্যমে অত্র মাদ্রাসাটি প্রতিষ্ঠাতা করেন। 2022 সাল থেকে প্রতিষ্ঠানটি দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নতুন সাজে নতুন আঙ্গিকে শিক্ষার মান উন্নয়ন করার লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে অত্র মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা জাইনুল আবেদিন বলেন,
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দড়িমাছিমপুর মদিনাতুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি আমাদের প্রতিষ্ঠানে এসেছেন এবং আমাদের প্রতিষ্ঠানের সুনাম শুনে আপনি আমাদের কাছে আসছেন সাক্ষাৎকার নেওয়ার জন্য। এই জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনার প্রশ্ন খুবই চমৎকার, সুন্দর। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানের বয়স 48 বছর। বিগত বছরগুলা মোটামুটিভাবে এই প্রতিষ্ঠানটি সুনামের সাথে ছিল। এখন আলহামদুলিল্লাহ আমি ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে একটি দারুল হাদিস মাদ্রাসার।
আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে আধুনিক বিশ্বের সকল প্রকার চ্যালেঞ্জকে সামনে রেখে কোরআন সুন্নাহর আলোকে ধার্মিক, আদর্শবান সুনাগরিক ও দায়ী ইল্লা হিসেবে গড়ে তোলা। বিশেষ করে ইসলাম ও জেনারেল শিক্ষার মাধ্যমে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান ও জাহান্নামের আযাব থেকে মুক্তি জীবনে বাস্তবায়ন প্রয়োগ করাই আমাদের মূল ও উদ্দেশ্য। আমাদের রয়েছে মদিনাতুল উলুম মাদ্রাসার তিনটি বিভাগ: নুরানি আধুনিক কিন্ডার গার্ডেন, নাজেরা হিফজুল কোরআন এবং কিতাব বিভাগ।
শিক্ষক মণ্ডলী দেশ বিদেশের খ্যাতিমান শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সুনামের সাথে অধ্যয়নরত দেশ বরেণ্য ওলামা মাশায়েখের সোহবত ইয়াফতা ও হাতে গড়া দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়। বিশেষ করে বিশ্বভিত্তিক অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান সহ ফলাফলের ক্ষেত্রে আন্তর্জাতিক মান অর্জনের প্রচেষ্টা। তাই আপনার সন্তানকে সুন্দর ভবিষ্যৎ দান করতে আজই যোগাযোগ করুন দড়িমাসিমপুর মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। দড়িমাসিমপুর মদিনাতুল উলুম মাদ্রাসা, কলাকান্দি, তিতাস, কুমিল্লা। আপনার সন্তানকে একটি মাদ্রাসায় দিয়ে কোরআনে আলোয় আলোকিত করবেন, এই প্রত্যাশায় আমরা সবসময় আপনাদের পাশে।
বাংলাটা একটু কাঁচা ছিল, সেটি অনেকই এগিয়ে গিয়েছে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশ করতে পারছি।